আসসালামু আলাইকুম সুধী দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি ভালবিডির পক্ষ থেকে। ভালবিডি অফিসিয়াল আপনাদের জন্য আজকে চারটি প্রোডাক্ট উপস্থাপন করতে যাচ্ছে। স্পেসিফিক চারটি প্রোডাক্টই হচ্ছে ডিবেকার। যাদের খামার রয়েছে, যাদের মুরগিগুলোর ঠোঁট অথবা নখ কাটতে হয় নিয়মিত, সেক্ষেত্রে তাদের জন্য এই ডিবেকারগুলোর গুরুত্ব অপরিসীম। কেননা খামারে যদি কোনোভাবে ঠোঁট এবং নখ নিয়মিত না কাটা হয়, তাহলে মুরগি নিজেরা ঠোকরাঠুকরি করে নিজেদেরকে একেবারে রক্তাক্ত করে ফেলে, পরে কিন্তু খামারের মধ্যে মৃত্যু হার অনেক বেড়ে যায়। এবং যাদের ডিমের মুরগি রয়েছে তাদের জন্য এটি কিন্তু আরও বেশি দুঃস্বপ্নের। তাই তাদের জন্য বিভিন্ন প্রকার ডিবেকার কিন্তু আমরা আজকে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আজকের উপস্থাপনগুলো মূলত হচ্ছে আমাদের দেশি যে সমস্ত প্রোডাক্টগুলো রয়েছে সেই ডিবেকারগুলো। আমরা পরবর্তী ভিডিওতে চেষ্টা করব আপনাদেরকে চায়না ডিবেকারগুলো তুলে ধরার জন্য। আজকে আমাদের কাছে রয়েছে আমাদের দেশি কোয়ালিটির প্রোডাক্টগুলো, সেই প্রোডাক্টগুলোর মধ্যে দুটি প্রোডাক্ট। দর্শক, এই প্রোডাক্টগুলো চারটি ভ্যারিয়েন্টের হয়ে থাকে, version one, version two, version three এবং ভার্সন ফোর। স্পেসিফিক এই প্রোডাক্টগুলোর আপনারা দেখতেই পাচ্ছেন সামনের দিকে একটি পার্ট রয়েছে যেটি মূলত হচ্ছে কাটার। এই কাটারটি ভেতরে থাকা যে ট্রান্সফরমারটি রয়েছে সেই ট্রান্সফরমারটির সাহায্যে তাপ এবং প্রচণ্ড উত্তপ্ত হয়ে সরাসরি এই ব্লেডটি কিন্তু সৃষ্টি করে কাটার জন্য সহযোগিতা। শুধু একটি মাত্র ছোট্ট চাপেই কিন্তু আপনি এটির মাধ্যমে সরাসরি ঠোঁট অথবা নখগুলো কাটতে পারেন। তার জন্য কিন্তু এডিশনালি একটি করে প্যাডেল দেয়া আছে। এই প্যাডেলগুলোর সাহায্যে আপনি এখানে যে স্প্রিংটি রয়েছে সেই স্প্রিংটিকে উপরের এই অংশটির মাধ্যমে একটু চাপ দিয়ে ধরে এটিকে ফ্রি করে নিলে খুব সহজেই কিন্তু এটি উপর নিচ করা সম্ভব, অর্থাৎ ব্লেডটি ফ্রি করা সম্ভব। আপনাদের যতটুকু প্রয়োজন সেটি কিন্তু আপনারা এভাবে ঘুরিয়ে ফ্রি করে নেবেন। এরপর এই নিচের দিকে খালি জায়গাটুকু আমরা যেটা দেখতে পাচ্ছি সেই খালি জায়গাটুকুর সাথে এই স্প্রিং ভেতরে এখান থেকে সংযোগ করে নিতে হবে। এখান থেকে আমরা যদি সংযোগ করে নিই তাহলে অনায়াসে আমরা যখন এটিকে চাপ দিব, দেখুন আমাদের যে ব্লেডটি আছে সেটি কিন্তু অনায়াসে তার ঠোঁট এবং নখগুলো কাটতে পারবে এবং অত্যন্ত গরম থাকায় এটি খুবই দ্রুত সেকেন্ডের মধ্যে কিন্তু কাটা সম্ভব হবে। তো দর্শক, এই ভাষণগুলোর মধ্যে আসলে পার্থক্যের বিষয়টি কোথায়? পার্থক্যের বিষয়গুলো হচ্ছে এর ভেতরে রয়েছে যে ট্রান্সফরমার, সেই ট্রান্সফরমারটি এবং এখানে যে নবগুলো রয়েছে, অর্থাৎ আমরা যে ভেরিয়েবল রেগুলেটরটা ইউজ করি সেই ভেরিয়েবল রেগুলেটরের মাধ্যমে আমরা এর ভেতরকার তাপ বাড়ানো বা কমানোর জন্য বৈদ্যুতিক যে ব্যবস্থাপনাটিকে পরিবর্তন করি, সেই ভেরিয়েবল রেগুলেটরটির দামের পার্থক্যের কারণে কিন্তু এই পুরো জিনিসটির দামের পার্থক্য হয়। পাশাপাশি বডিতেও বেশ কিছু পার্থক্য রয়ে গেছে।
তবে মৌলিক যে পার্থক্যটি, সেই পার্থক্যটি আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করছি। খেয়াল করবেন, এই ভার্সনটির পেছনের দিকে কোনো ফ্যানের ব্যবস্থা নেই, কিন্তু দুই পাশ থেকে কিন্তু ফুটোর ব্যবস্থা আছে। অর্থাৎ যখন মেশিনটি চলবে তখন এখান থেকে নর্মালি বাতাসের সাহায্যে এটি তাপটি তৈরি হবে, সেই তাপটি বেরিয়ে যাওয়ার চেষ্টা করবে। এই ধরনের মেশিনগুলো যাদের এক থেকে দুই হাজারের মুরগির খামার রয়েছে, সেই মুরগির খামারগুলোতে তারা ব্যবহার করতে পারেন অনায়াসে। কিন্তু যাদের পাঁচ থেকে দশ হাজারের মুরগি রয়েছে, অনেক সময় ধরে যাদেরকে এই ধরনের কাজগুলো করতে হয়, তাদের জন্য অবশ্যই এই আপগ্রেডেড প্রোডাক্টগুলো ইউজ করতে হবে। দেখুন, এখান থেকে সার্কুলেশনের কিন্তু ব্যবস্থা রয়েছে, আর পাশাপাশি একটি ফ্যান কিন্তু এখানে এসি দেওয়া আছে। অর্থাৎ সার্বক্ষণিকভাবে ভেতরে তৈরি হওয়া অত্যন্ত উত্তাপ কিন্তু এখান থেকে সরাসরি টেনে বের করে দিবে। ফলে আপনারা যখন কাজ করবেন তখন কিন্তু এখানে হাতে ছ্যাঁকা লাগার বা ভয়, অত্যন্ত গরম যে বিষয়টা, সেটা কিন্তু আপনার লাগবে না। ফলে কিন্তু অনায়াসে আপনি এর সাহায্যে একটানা দুই থেকে চার পাঁচ ঘন্টা পর্যন্ত আপনার ঠোঁটগুলো অর্থাৎ নখগুলো কাটতে পারবেন। তো দর্শক, দামের বিষয়টিতে আসি। আমাদের ভার্সন ওয়ানের দাম হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা, ভার্সন টুর প্রাইস হচ্ছে তিন হাজার আটশো টাকা এবং ভার্সন ফোর এর প্রাইস হচ্ছে চার হাজার দুইশো টাকা। দর্শক, ভার্সন থ্রির দাম বলিনি, ভার্সন থ্রির দামটি হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটি প্রোডাক্টেরই ছয় মাসের বিক্রয়োত্তর সেবা অর্থাৎ গ্যারান্টি কিন্তু আছে। এর যদি কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে সরাসরি আমাদের কাছে পাঠিয়ে দেবেন, আমরা সেই বিষয়টিকে আপনাদের ঠিক করে আবার আপনাদের কাছে পাঠিয়ে দেব। খরচটি কিন্তু যাতায়াতের এটা আপনাকেই বহন করতে হবে। তো দর্শক, এই ধরনের চমৎকার ভিডিও পেতে নিয়মিত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আগামীতে এই ধরনের চমৎকার প্রোডাক্টগুলো নিয়ে আবার হাজির হব সেই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।